পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ নিশ্চিত করেছেন যে নতুন প্রতিরক্ষা চুক্তির অধীনে প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করা হবে। এই প্রথম ইসলামাবাদ আনুষ্ঠানিকভাবে সৌদি আরবকে তাদের পারমাণবিক সুরক্ষার আওতায় আনার কথা স্বীকার করল। বৃহস্পতিবার জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, আমাদের যা আছে এবং যে সক্ষমতা আমাদের রয়েছে তা এই চুক্তি অনুযায়ী সৌদি আরবকে দেওয়া হবে। তিনি জানান, বুধবার দুই দেশের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি অনুযায়ী যে কোনো একটি দেশের উপর আক্রমণকে উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। প্রতিরক্ষামন্ত্রী আরও স্পষ্ট করেন যে এই চুক্তি কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়। তিনি বলেন, এটি একটি পারস্পরিক সুরক্ষার ব্যবস্থা। যদি কোনো পক্ষ থেকে আগ্রাসন চালানো হয় তবে যৌথভাবে তার প্রতিরোধ ও জবাব দেওয়া হবে। তিনি আরও যোগ করেন যে প্রয়োজনে পাকিস্তানের সেনারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য সম্পূর্ণ প্রশিক্ষিত ও প্রস্তুত রয়েছে। এ ঘোষণার মাধ্যমে দুই দেশের সামরিক সম্পর্ক এক নতুন মাত্রা পেল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।